হ্যাঁ, এবার গত কয়েক বছরের থেকে এবার নিরাপত্তা অনেক বেশি, খুব ভালো লাগতেছে। আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় যেতে পারতেছি, নিরাপত্তা অনেক ভালো আছে।
কেমন যাচ্ছে আপনার
হ্যাঁ, অনেক অনেক ভালো যাচ্ছে, গতবারের তুলনায় এবার অনেক ভালো লাগতেছে, সবকিছুই অনেক ভালো।
এবার কি কি কেনাকাটা করছেন পরিবারের সঙ্গে?
পরিবারের
এবার আপনার কাছে মায়ের কাছে কি কি চাওয়া পাওয়া আছে?
মায়ের কাছে চাওয়া পাওয়া যাতে জগতের সকলেই সুস্থ থাকে, ভালো থাকে, আগামী দিনগুলো যেন এর থেকে আরো বেশি আমরা সুন্দরভাবে পূজাটা উদযাপন করতে পারি।
শারদীয় উৎসব হিন্দুদের একটি সব থেকে বড় ধর্মীয় উৎসব, যেটা আমাদের প্রতি বছর হয়ে আসছে। আমাদের এটা মহালয়ার দিন থেকে উদযাপন শুরু হয়। সেইখানে আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং পাঁচ দিন ব্যাপী আমাদের বিশাল হিন্দুদের এক সমারোহে অনুষ্ঠান সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে সকল স্তরের মা বোন, ভাই বোন সবাই অংশগ্রহণ করতে পারে। পুষ্পাঞ্জলি এর মাধ্যমে আমরা এই পূজা উদযাপন করে থাকি এবং দশমীতে মায়ের বিসর্জনে আমাদের পূজার সমাপ্তি ঘটে।
সবাইকে শারদীয় শুভেচ্ছা। প্রতিবারের ন্যায় এবারে আমাদের মাঝে আবার সনাতনী সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা চলে এসেছে এবং আজকে সপ্তমী পার হচ্ছে। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এখন পর্যন্ত পূজা এবং অন্যান্য অনুষ্ঠান সনাতনী সম্প্রদায়ের ভাই ও বোনেরা পালন করতেছেন। আমরা সার্বক্ষণিক ওনাদের খোঁজ খবর রাখতেছি এবং আমরা ওনাদের পাশে আছি এবং এই পূজাটি যাতে সফলভাবে সম্পূর্ণ হয় এই জন্যে আমরা আমাদের দলীয় দৃষ্টিকোণ থেকে এবং আমাদের স্থানীয় দৃষ্টিকোণ থেকে আমরা সবসময় এনাদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখতেছি এবং এটা সামনে আমরা করে যাব।
এই মন্দিরের অবস্থা আপাতত আমরা প্রায় পঞ্চাশ ষাট বছর থেকে চলছে এবং তারপরেও মনে করেন মন্দিরে কোনো সমস্যা নেই, সব কিছু ভালো এবং আমাদের কার্যক্রম ভালোইভাবে চলতে আসতেছে এবং মন্দিরে কোনো আমরা সরকারি অনুদান পাচ্ছি।